তো নমস্কার, তোমাদের IND job news চ্যানেলে আবারও জানাই স্বাগতম। আজকের বিশেষ গুরুত্বপূর্ণ পঞ্চাশটি জিকে নিয়ে তোমাদের কাছে নিয়ে এসেছি, যেগুলি খুবই গুরুত্বপূর্ণ। তো প্রিভিয়াস জিকে সেটগুলি তোমরা দেখে নিতে পারো। আরও জিকে আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের বিশেষ গুরুত্বপূর্ণ পঞ্চাশটি চলুন দেখে নেওয়া যাক। তো প্রথম প্রথম নম্বর কোশ্চেন হচ্ছে, দু হাজার চব্বিশ সালে ভারতের রাষ্ট্রপতি হিসাবে কে দায়িত্ব পালন করেছেন? ফার্স্ট নম্বর কোশ্চেন, দু হাজার চব্বিশ সালে ভারতের রাষ্ট্রপতি হিসাবে কে দায়িত্ব পালন করেন? তো তোমাদেরকে একটি রিকোয়েস্ট করব যে তোমরা যারা কোশ্চেনের অ্যান্সার জেনে থাকো, তো সকলেই তোমরা এখানে কমেন্ট বক্সের নিচে কমেন্ট করে জানাবে। এক নম্বর কোশ্চেন, দু হাজার চব্বিশ সালে ভারতের রাষ্ট্রপতি হিসাবে কে দায়িত্ব পালন করেছেন? তো এক নম্বরের অপশান অ্যান্সার হয়ে যাচ্ছে এখানে বি, অর্থাৎ দ্রৌপদী মুর্মু। অ্যান্সার হয়ে যাচ্ছে দ্রৌপদী মুর্মু। নেক্সট কোশ্চেন, দু হাজার চব্বিশ সালে ভারতের জিডিপি বৃদ্ধির হার আনুমানিক কত ছিল? দু হাজার চব্বিশ সালে ভারতের জিডিপি বৃদ্ধির হার আনুমানিক কত ছিল? অ্যান্সার হয়েছে option number B, seven point one percent হচ্ছে জিডিপি বৃদ্ধির হার। এরপরে নেক্সট কোশ্চেন, দু হাজার চব্বিশ সাল চন্দ্রযান থ্রি কোন পুরস্কার পেয়েছে? দু হাজার চব্বিশ সালে চন্দ্রযান থ্রি কোন পুরস্কার পেয়েছে? অ্যান্সার হয়ে যাচ্ছে option number C, I A F outstanding mission award পুরস্কার পেয়েছে চন্দ্রযান থ্রি। এরপরে নেক্সট কোশ্চেন, দু হাজার চব্বিশ সালে কোন ভারতীয় রাজ্যে প্রথম সেমিকন্ডাক্টর প্ল্যান্ট চালু করা হচ্ছে? দু হাজার চব্বিশ সালে কোন ভারতীয় রাজ্যে প্রথম সেমিকন্ডাক্টর প্ল্যান্ট চালু করা হচ্ছে? অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার এ, অর্থাৎ গুজরাট। এরপরে নেক্সট কোশ্চেন, দু হাজার চব্বিশ সালে ভারতীয় রেলের নতুন উদ্যোগ বন্দর বন্দে ভারত মেট্রো প্রথম চালু হয় কোথায়? দু হাজার চব্বিশ সালে ভারতীয় রেলের নতুন উদ্যোগ যেটি বন্দে ভারত মেট্রো প্রথম চালু হয় কোথায়? তো তোমরা যারা কমেন্ট অ্যান্সার জেনে থাকো, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো ছ নম্বরের অ্যান্সার হয়ে যাচ্ছে এখানে অপশান নাম্বার ডি, মুম্বাই হচ্ছে প্রথম বন্দে ভারত মেট্রো চালু হয়। এরপরে নেক্সট কোশ্চেন, দু হাজার চব্বিশ সালে ভারতীয় সেনাবাহিনীর নতুন প্রধান কে? দু হাজার চব্বিশ সালে ভারতের সেনাবাহিনীর নতুন প্রধান কে?
অ্যান্সার হয়ে যাচ্ছে option number B, general Upendra Dwivedi. Answer হয়ে যাচ্ছে জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। এরপরে নেক্সট কোশ্চেন, দু হাজার চব্বিশ সালে ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারতরত্ন কে পেয়েছেন পেলেন? দু হাজার চব্বিশ সালে ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারতরত্ন কে পেলেন? অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার ডি, অর্থাৎ এখানে এল কে যেটি বলা হচ্ছে এ এবং বি দুটি হচ্ছে অ্যান্সার, সেটি হচ্ছে এল কে আদভানি এবং হচ্ছে পিভি নরসিমা রাও, এই দুটি হচ্ছে তোমাদের এখানে অ্যান্সার। এরপরে নেক্সট কোশ্চেন, দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত জি টোয়েন্টি সভার থিম কী ছিল? দু হাজার চব্বিশ সালের অনুষ্ঠিত জি টোয়েন্টি সভার থিম কী ছিল? অ্যান্সার হয়ে যাচ্ছে option number A, one earth one family one future. এরপরে কিছু গুরুত্বপূর্ণ তোমাদের এখানে ভারতের রাজ্যের বৃহত্তম তালিকাগুলি দেখে নেওয়া যাক, যেগুলি ডাব্লিউবিপি, এসএসসি এবং রেলওয়ে, পুলিশ এসবের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভারতের বৃহত্তম রাজ্য আয়তনের দিক থেকে হচ্ছে রাজস্থান, আর ভারতের বৃহত্তম রাজ্য এবং জনসংখ্যার দিক থেকে উত্তরপ্রদেশ। এরপরে ভারতের বৃহত্তম জেলা যেটি আয়তনের দিক থেকে হচ্ছে কচ্ছ বা গুজরাটের। এরপরে ভারতের বৃহত্তম নদী হচ্ছে গঙ্গা, আর বৃহত্তম আববাহিকা হচ্ছে গঙ্গা এবং ব্রহ্মপুত্রের আববাহিকা। বৃহত্তম লেক বা উপকূলীয় হচ্ছে চিল্কা হ্রদ, এবং বৃহত্তম লেক বা মিঠা জল হচ্ছে, বৃহত্তম মিঠা জলের লেক হচ্ছে এখানে ভেম্বানাদ লেক, যেটি কেরলে অবস্থিত। এরপরে নেক্সট যেটি রয়েছে বৃহত্তম বনান বনাঞ্চলযুক্ত রাজ্য যেটি হচ্ছে সেটি হচ্ছে মধ্যপ্রদেশ, এবং বৃহত্তম মরুভূমি হচ্ছে থর মরুভূমি। এরপরে নেক্সট হচ্ছে বৃহত্তম স্টেডিয়াম হচ্ছে নরেন্দ্র মোদী স্টেডিয়াম, যেটি গুজরাটে অবস্থিত, এবং বৃহত্তম বিমানবন্দর যেটি হচ্ছে ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে বৃহত্তম বিমানবন্দর, এবং ভারতের বৃহত্তম রেল স্টেশন প্ল্যাটফর্ম যেটি সেটি হচ্ছে গোরখপুর, যেটি উত্তরপ্রদেশে অবস্থিত, এবং বৃহত্তম বন্দর যেটি হচ্ছে জওহরলাল নেহেরু বন্দর, যেটি নাভা সেবাতে অবস্থিত, এবং বৃহত্তম রাজ্যসভা বা সদস্য সংখ্যা হচ্ছে উত্তরপ্রদেশে, এবং বৃহত্তম জঙ্গল অঞ্চল হচ্ছে সুন্দরবন। তো তোমরা এগুলিকে অবশ্যই নোট করে নেবে।
এরপরে নেক্সট কোশ্চেন, ভারতের অর্থমন্ত্রী ভারতের অর্থমন্ত্রী দু হাজার চব্বিশ সালে কে ছিলেন? দু হাজার চব্বিশ সালে ভারতের অর্থমন্ত্রী কে ছিলেন? অ্যান্সার হয়ে যাচ্ছে option number B, Nirmala Sitharaman. Next question, দু হাজার চব্বিশ সালে ভারত পাঁচ ফাইভ জি প্রযুক্তিতে কত নম্বরে বিশ্বে রয়েছে? দু হাজার চব্বিশ সালে ভারত ফাইভ জি প্রযুক্তিতে কত নম্বরে বিশ্বে রয়েছে? অ্যান্সার হচ্ছে অপশান নম্বর সি, পঞ্চম স্থানে রয়েছে। এরপরে নেক্সট কোশ্চেন, দু হাজার চব্বিশ সালে কোন দেশে কোন দেশ বিশ্বের সর্বোচ্চ জনসংখ্যার দেশ হয়? দু হাজার চব্বিশ সালে কোন দেশ বিশ্বের সর্বোচ্চ জনসংখ্যার দেশ হয়? বারো নম্বর এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার এ, অর্থাৎ ভারত। এরপরে নেক্সট কোশ্চেন, দু হাজার চব্বিশ সালে ভারতের কোন মিশন গগনযান সম্পর্কিত? দু হাজার চব্বিশ সালে ভারতের কোন মিশন গগনযান সম্পর্কিত? তেরো নম্বরের অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নম্বর সি, মানুষসহ মহাকাশ যাত্রা। নেক্সট কোশ্চেন, কোন দেশ দু হাজার চব্বিশ সালে ব্রিক্স এর নতুন সদস্য হচ্ছে? তো এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে উপরে সবগুলি, যেমন সৌদি আরব, মিশর, ইরান। তো এখানে ব্রিক্স কি? তো ব্রিক্স ব্রিক্স হচ্ছে মূলত পাঁচটি উদীয়মান দেশের অর্থনৈতিক দেশের একটি সংশ্লিষ্ট, যেমন হচ্ছে ব্রাজিল, রাশিয়া, তারপরে হচ্ছে তোমাদের ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকা। তবে বিশেষ গুরুত্বপূর্ণ যে দু হাজার চব্বিশ সালে ব্রিক্সের মোট সদস্য দেশ রয়েছে দশটি, কিন্তু দু হাজার চব্বিশ সালের আগে ছিল মোট পাঁচটি। তো ব্রিক্স কেন গঠিত করা হয়? ব্রিক্স গঠিত করা হয় অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক সহযোগিতার জন্য একটি প্ল্যাটফর্ম হিসাবে কাজ করা হয়, যেখানে বিশ্বের বিশ্ব অর্থনীতিতে তাদের প্রভাব বাড়াতে সচেষ্ট করার জন্য সাধারণত ব্রিক্স গঠিত হয়। এরপরে নেক্সট কোশ্চেন পনেরো নম্বর, দু হাজার চব্বিশ সালে ভারতের প্রথম গ্রিন হাইড্রোজেন প্ল্যান্ট কোথায় চালু হয়? দু হাজার চব্বিশ সালে ভারতের প্রথম গ্রিন হাইড্রোজেন প্ল্যান্ট কোথায় চালু হয়?
অ্যান্সার হয়েছে অপশান নাম্বার এ, লাদাখে চালু হয়। এরপরে নেক্সট কোশ্চেন, দু হাজার চব্বিশ সালে ভারতের কৃষক সম্মান নিধির কিস্তি কত? দু হাজার চব্বিশ সালে ভারতের কৃষক সম্মান নিধির কিস্তি কত? অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার এ, দু হাজার টাকা। এরপরে নেক্সট কোশ্চেন, দু হাজার চব্বিশ সালে দেশের দ্রুততম ট্রেন কোনটি? দু হাজার চব্বিশ সালের দেশের দ্রুততম ট্রেন কোনটি? অ্যান্সার হয়েছে option number B, Vande Bharat. এরপরে নেক্সট কোশ্চেন, অগ্নিবীর প্রকল্প কোন বাহিনীর জন্য? অগ্নিবীর প্রকল্প কোন বাহিনীর জন্য? অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার সি, ভারতীয় সশস্ত্র বাহিনীর জন্য। এরপরে বিশেষ গুরুত্বপূর্ণ তোমাদের উচ্চতম পৃথিবীর উচ্চতম অর্থাৎ ভারতের উচ্চতম কিছু তালিকা, যেখানে ডাব্লিউবিপি, এসএসসি, রেলওয়ে এবং পুলিশ বিশেষ গুরুত্বপূর্ণ। তো চলো দেখে নেওয়া যাক। তো উচ্চতম পর্বতশৃঙ্গ হচ্ছে এখানে কাঞ্চনজঙ্ঘা ভারতের, এবং ভারতের উচ্চতম জলপ্রপাত হচ্ছে কুঞ্জিকল জলপ্রপাত, যেটি কর্ণাটকে অবস্থিত। আর উচ্চতম মূর্তি হচ্ছে স্ট্যাচু অফ ইউনিটি, যেটি হচ্ছে একশো বিরাশি মিটার উচ্চতা। এবং ভারতের উচ্চতম রাজধানীর শহর হচ্ছে লে বা লাদাখ, যেটি রয়েছে। আর উচ্চতম বাঁধ হচ্ছে তেহরি বাঁধ, যেটি উত্তরাখণ্ডে অবস্থিত। উচ্চতম হ্রদ হচ্ছে গুরুদোংমার লেক, যেটি সিকিমে অবস্থিত। উচ্চতম যুদ্ধক্ষেত্র হচ্ছে সিয়াচিন হিমবাহ। আর উচ্চতম রেল স্টেশন হচ্ছে তেংসুলা, যেটি জম্মু জম্মু এবং কাশ্মীরে অবস্থিত, নতুন নির্মিত হচ্ছে। এবং উচ্চতম ক্রিকেট মাঠ হচ্ছে চৈল ক্রিকেট গ্রাউন্ড, যেটি হিমাচল প্রদেশে অবস্থিত। উচ্চতম রেল সেতু হচ্ছে চেনাব ব্রিজ, জম্মু এবং কাশ্মীরে যেটি অবস্থিত। তো এরপরে নেক্সট কোশ্চেন, দু হাজার চব্বিশ সালের সেরা অভিনেতার জাতীয় পুরস্কার কে পেলেন? দু হাজার চব্বিশ সালে সেরা অভিনেতার জাতীয় পুরস্কার কে পেলেন? অ্যান্সার হচ্ছে option number C, Allu Arjun. এরপরে নেক্সট কোশ্চেন, দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত আইপিএলের বিজয়ী দল কোনটি? দু হাজার চব্বিশ সালের অনুষ্ঠিত আইপিএলের বিজয়ী দল কোনটি? তো এখানে অ্যান্সার হচ্ছে option number A, K K R, অর্থাৎ কলকাতা নাইট রাইডার্স। যদি দু হাজার পঁচিশ সালে এখানে দেওয়া থাকে, সেক্ষেত্রে তোমাদের এখানে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর বা আরসিবি অ্যান্সার হয়ে যাবে। এরপরে নেক্সট কোশ্চেন একুশ নম্বর, দু হাজার চব্বিশ সালে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি কে ছিলেন? দু হাজার চব্বিশ সালে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি কে ছিলেন?
তো তোমরা যেন অ্যান্সার জানো সকলে এখানে কমেন্ট বক্সে আমাদের লিখে জানাও। তো এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে option number A, Elon Musk হচ্ছে দু হাজার চব্বিশ সালের সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন। এরপরে নেক্সট কোশ্চেন, দু হাজার চব্বিশ সালে ভারত কোন সালে স্বাধীনতার আটাত্তরতম বছর উদযাপন করে? তো এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার সি, দু হাজার চব্বিশ সালে। এরপরে নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় বিজ্ঞান দিবস কবে? ভারতের জাতীয় বিজ্ঞান দিবস কবে? অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার এ, আঠাশে ফেব্রুয়ারি। এরপরে নেক্সট কোশ্চেন, কোন দেশ দু হাজার চব্বিশ সালে ইউরো কাপ জেতে? কোন দেশ দু হাজার চব্বিশ সালে ইউরো কাপ জেতে? অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার এ, স্পেন। এরপরে নেক্সট কোশ্চেন, দু হাজার চব্বিশ সালে কোন দেশ প্রথম চাঁদের ডার্ক সাইড সফলভাবে ল্যান্ড করলো? দু হাজার চব্বিশ সালে কোন দেশ প্রথম চাঁদে ডার্ক সাইডে সফলভাবে ল্যান্ড করলো? পঁচিশ নম্বর কোশ্চেনের অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার এ, অর্থাৎ চীন। এরপরে নেক্সট কোশ্চেন, দু হাজার ছাব্বিশ সালে বিশ্ব পরিবেশ দিবসের থিম কি? ছাব্বিশ নম্বর কোশ্চেন, দু হাজার চব্বিশ সালে বিশ্ব পরিবেশ দিবসের থিম কি? অ্যান্সার হয়ে যাচ্ছে option number A, restore land. এরপরে নেক্সট কোশ্চেন, দু হাজার চব্বিশ সালে ভারতের নতুন সেনা মিসাইল প্রহর কোন ধরনের? দু হাজার চব্বিশ সালে ভারতের নতুন সেনা মিসাইল প্রহর কোন ধরনের? অ্যান্সার হয়েছে option number A, surface to surface. এরপরে নেক্সট কোশ্চেন কিছু গুরুত্বপূর্ণ তোমাদের এখানে দেখে নেওয়া যাক যে ভারতের দীর্ঘতম কিছু তালিকা, যেগুলো ডাব্লিউবিপি, এসএসসি এবং রেলওয়ে এবং পুলিশের ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। তো ভারতের দীর্ঘতম নদীর ক্ষেত্রে এখানে হচ্ছে গঙ্গা এবং দীর্ঘতম রেল লাইন রুট হচ্ছে বিবর্তী, যেটি গুয়াহাটিতে অবস্থিত, এবং দীর্ঘতম জাতীয় সড়ক হচ্ছে এনএইচ ফর্টি ফোর কাশ্মীর, কাশ্মীরে যেটি রয়েছে এবং কন্যাকুমারীর। দীর্ঘতম ব্রিজ রোড রয়েছে যেটি ধোলা সাদিয়া ব্রিজ অরুণাচল প্রদেশে অবস্থিত, এবং দীর্ঘতম রেল ব্রিজ হচ্ছে বগিবিল ব্রিজ, যেটি আসামে অবস্থিত। দীর্ঘতম টানেল হচ্ছে আতল টানেল হিমাচল প্রদেশে অবস্থিত, এবং দীর্ঘতম ট্রেন হচ্ছে যেটি দ্রুতভাবে কভার করে বিবেক এক্সপ্রেস বা ডিব্রুগড় কন্যাকুমারী। তারপরে দীর্ঘতম প্ল্যাটফর্ম হচ্ছে গোরখপুর, দীর্ঘতম সমুদ্র তট রাজ্য হচ্ছে গুজরাট, এবং দীর্ঘতম সমুদ্র সৈকত মারিনা বিচ, যেটি চেন্নাই অবস্থিত।
এরপরে একত্রিশ নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দু হাজার চব্বিশ সালে কি? এটা খুবই একটি সহজ অ্যান্সার। অ্যান্সার হয়ে যাচ্ছে option number B, Mamata Bandyopadhyay. Next question, পশ্চিমবঙ্গের রাজ্য দিবস কবে? নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্য দিবস কবে? বত্রিশ বত্রিশ নম্বরের অ্যান্সার হয়ে যাচ্ছে এখানে অপশান নাম্বার এ, এক জুলাই বা পয়লা জুলাই। এরপরে নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সান্দাকফু, তুরং, বারফু, কাঞ্চনজঙ্ঘা। অ্যান্সার হয়ে যাচ্ছে option number A, Sandakphu. Next question, Kolkata metro ভারতের কত নম্বর মেট্রো রেল? কলকাতা মেট্রো ভারতের কত নম্বর মেট্রো রেল? অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার এ, প্রথম। এরপরে নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের সরকারি প্রাণী কোনটি? পশ্চিমবঙ্গের সরকারি প্রাণী কোনটি? অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার সি, মাছরাঙা। এরপরে নেক্সট কোশ্চেন, দার্জিলিং কোন জেলার অন্তর্গত? দার্জিলিং কোন জেলার অন্তর্গত? অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার সি, দার্জিলিং জেলার অন্তর্গত। এরপরে নেক্সট কোশ্চেন, হুগলি নদী কোন নদীর শাখা? হুগলি নদী কোন নদীর শাখা? অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার বি, গঙ্গা নদীর শাখা। এরপরে নেক্সট কোশ্চেন, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার এ, বীরভূমে অবস্থিত। এরপরে নেক্সট কোশ্চেন, কলকাতা পুলিশ কখন প্রতিষ্ঠিত হয়? কলকাতা পুলিশ কত সালে প্রতিষ্ঠিত হয়? অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার এ, আঠেরোশো ছাপান্ন সালে কলকাতা পুলিশ প্রতিষ্ঠিত হয়। তো খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, তোমরা অবশ্যই এটিকে নোট করবে। এরপরে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ এখানে ডাব্লিউবিপি কনস্টেবলের জন্য দেখে নেওয়া যাক কিছু গুরুত্বপূর্ণ জিকে। তো পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় জেলা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। পশ্চিমবঙ্গের সবচেয়ে ছোট জেলা হচ্ছে কালিম্পং এবং রাজ্যের সরকারি পাখি হচ্ছে মাছরাঙা এবং পশ্চিমবঙ্গের সরকারি পাখি সরকারি পাখি যেটি সেটি হচ্ছে বাঘ পাখি। রাজ্যের সরকারি পাখি হচ্ছে মাছরাঙা এবং পশ্চিমবঙ্গের সরকারি পাখি যেটি সেটি হচ্ছে বাজ পাখি বা বাঘ পাখি। এরপর সরকারি ফুল হচ্ছে এখানে শিউলি ফুল। পশ্চিমবঙ্গের সরকারি ফল হচ্ছে আম এবং পশ্চিমবঙ্গের সরকারি বৃক্ষ হচ্ছে অশ্বত্থ। পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গ দিবস হচ্ছে পয়লা জুলাই। প্রথম রাজধানী হচ্ছে মুর্শিদাবাদ এবং আরবিআই এর প্রথম শাখা হচ্ছে কলকাতা। ভারতের প্রথম শহর যেখানে মেট্রো রেল চালু হয়েছিল সেটি হচ্ছে কলকাতা। আর বাংলার প্রথম বিশ্ববিদ্যালয় যেটি কলকাতা বিশ্ববিদ্যালয়। এরপরে নেক্সট কোশ্চেন চল্লিশ নম্বর, দীঘা কোন জেলার অন্তর্গত? দীঘা কোন জেলার অন্তর্গত? অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার সি, পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত হচ্ছে দীঘা। এরপরে নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কোনটি? পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কোনটি? অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার সি, বাঘ পাখি। এরপরে নেক্সট কোশ্চেন, বাংলার প্রথম রাজধানী কোথায়? বাংলার প্রথম রাজধানী কোথায়? বিয়াল্লিশ নাম্বার। অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার বি, মুর্শিদাবাদ। এরপর নেক্সট কোশ্চেন, তিস্তা নদী কোন কোন দেশ থেকে উৎপন্ন হচ্ছে? তিস্তা নদী কোন দেশ থেকে? দুর্গাপুজো কোন বছরে ইউনেস্কো হেরিটেজ স্বীকৃতি পায়? অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার বি, দু হাজার একুশ সালে। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ মেলা কোনটি? পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ মেলা কোনটি? অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার এ, গঙ্গাসাগর মেলা হচ্ছে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় একটি মেলা। নেক্সট কোশ্চেন, কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার বি, হুগলি নদীর তীরে অবস্থিত। এরপর নেক্সট কোশ্চেন, কল্লোল পত্রিকার সাথে কার নাম জড়িত? কল্লোল পত্রিকার সাথে কার নাম জড়িত? অ্যান্সার হচ্ছে option number C, Premendra Mitra. Next question, Santiniketan প্রতিষ্ঠাতা করেন কে? নেক্সট কোশ্চেন, শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন কে? অ্যান্সার হচ্ছে option number B, Rabindranath Thakur.
নেক্সট কোশ্চেন, নেক্সট কিছু গুরুত্বপূর্ণ ভারতের দীর্ঘতম রয়েছে যেগুলি, তো দীর্ঘতম ক্যানেল যেটি রয়েছে ইন্দিরা গান্ধী ক্যানেল এবং দীর্ঘতম বাঁধ যেটি রয়েছে সেটি হচ্ছে হীরাকুদ বাঁধ। দীর্ঘতম সেতু যেটি রয়েছে সেটি হচ্ছে বগিবিল ব্রিজ এবং দীর্ঘতম রেল টানেল হচ্ছে পীর পাঞ্জাল টানেল এবং দীর্ঘতম। এরপরে নেক্সট কোশ্চেন, তো এরপরে নেক্সট কোশ্চেন, হিঙ্গলগঞ্জ কোথায় অবস্থিত? হিঙ্গলগঞ্জ কোথায় অবস্থিত? অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার সি, উত্তর চব্বিশ পরগনা জেলায়। নেক্সট কোশ্চেন পঞ্চাশ নম্বর, দু হাজার পঁচিশ সালে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? দু হাজার পঁচিশ সালে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? তো এখানে অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার সি, দক্ষিণ আফ্রিকাতে হবে। তো এই হচ্ছে বিশেষ গুরুত্বপূর্ণ পঞ্চাশটি জিকে। তো এখানে জিকে সেটগুলি তোমরা আরও জেনে নেওয়ার জন্য তোমরা এখানে আমাদের কমেন্ট আমাদের চ্যানেলে গিয়ে তোমরা।